আমি পিয়ালী, আর আজকে আমি তোমাদের সাথে চলে এসেছি Wisdom নিয়ে কথা বলতে। তো আমার এই চ্যানেলে আমি Wisdom নিয়ে কথা বলি, আমি স্পিরিচুয়াল রিয়েলাইজেশন নিয়ে কথা বলি, আমি কাউন্সেলিং নিয়ে কথা বলি এবং আমার প্র্যাকটিস নিয়ে কথা বলি। বই পড়া, বইয়ের রিফ্লেকশন, বই পড়ে যে রিফ্লেকশনগুলো হয়, আমার এক্সপিরিয়েন্সগুলো হয়, সেগুলো নিয়ে কথা বলি। যদি তোমাদের আমার এই চ্যানেল ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে এবং তোমাদের কীরকম লাগছে আমার কন্টেন্টগুলো সেগুলো জানাতে ভুলো না। আর আজকের তাহলে আমরা ভিডিওটা শুরু করি। আজকে আমি কি Wisdom আসছে তোমাদের জন্য সেগুলো দেখে নেব। আচ্ছা, অনেক সময় এটা হয় যে কোনো বড় যখন চেঞ্জ আসে আমাদের জীবনে তখন আমরা একটু ভয় পেয়ে যাই, বা অনেক সময় এমনটাও হয় যে আমরা অনেক কাজ যখন করছি, অনেক কিছুর সাথে যখন ব্যস্ত আছি, তখন আমরা ছোট ছোট ডিটেলসগুলোর দিকে খুব একটা নজর দেওয়ার সময় পাই না। আবার যখন সময় পাই ছোট ডিটেলসগুলোর দিকে নজর দেওয়ার, তখন এত বেশি নজর দিই যে আমাদের আশেপাশের লোকেরাও একটু ভয় পেয়ে যায়। তো এই যে বড় চেঞ্জটা যখন আসে তখন আমাদের এই ছোট ডিটেলসগুলোর দিকে বেশি নজর দেওয়ার একটা প্রয়োজন থাকে। তো এরকম কিছু চেঞ্জের মধ্যে দিয়ে যদি তোমরা কেউ গিয়ে থাকো বা যাচ্ছ যদি এরকম কোনো সিচুয়েশনের মধ্যে দিয়ে, তাহলে আমি এখান থেকে যে উইজডমটা পাচ্ছি যে তোমাদের এখন একটু ছোট ছোট বিষয়গুলোতে যদি একটু নজর দাও এবং যতটা না বেশি এই চেঞ্জেসগুলোকে ইজি হোক এটা চাইছো, সবাই আমরা চাই যে আমাদের লাইফের জার্নিটা খুব ইজি হোক, বাট কিছু করার নেই, ট্রায়াল অ্যান্ড ট্রিবুলেশনসের মধ্যে দিয়েই আমাদের যেতে হয়। কিছু খারাপ কিছু ভালো এগুলো থাকবেই। তো এইগুলোর মধ্যে দিয়ে যাওয়াটাকে ইজি হোক এটা না ভেবে এই মিস্ট্রিটাকে যাতে তুমি বুঝতে পারো এই জায়গাটা নিয়ে ভাবলে, বা লাইফ কতটা মিস্টিরিয়াস এই জায়গাটা নিয়ে তুমি যদি একটু বেশি এই মানে যদি কোনো চেঞ্জের মধ্যে দিয়ে গিয়ে থাকো তাহলে একটু যদি অ্যাওয়্যার থাকো তাহলে ভালো হবে। খুব ছোট ছোট ডিটেলসের দিকে নজর দেওয়াটা অ্যাকচুয়ালি তোমায় খুব এই সময়টায় হেল্প করবে। আমি জানি না কি ধরনের সময়ের মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ যারা এই মেসেজটা শুনবে, বাট আমি পাচ্ছি একটা কালেকটিভ জায়গা থেকে যে বেশিরভাগ কেউ হয়তো একটা বড় ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, এবং সেখানে যদি আমরা একটু ছোট ছোট ডিটেলসগুলোকে মাথায় রাখি তাহলে পরবর্তীকালে জার্নিটা একটু আমাদের জন্য আরও ভালো হবে। এবং যতটা না বেশি আমরা হার্ডলসের দিকে তাকাবো সেই একই রকমভাবে আমরা কিন্তু ভালো জায়গাটাও দেখবো যে কি চেঞ্জেস আসছে, কারণ একটা চেঞ্জেসে ভালো খারাপ দুটোই থাকতে পারে।
এই সময়টায় যত একটু পেশেন্টলি কাজ করবে, যত ধৈর্য ধরে কাজ করবে, তত তোমার নিজের কিছু লার্নিং হবে এবং সেই লার্নিংটাই সময়টার জন্য ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। তুমি অনেক টিচার পাবে, অনেক গাইডেন্স পাবে, সেই গাইডেন্সগুলো কিন্তু তোমার কাছে আসছে তোমায় প্রোটেক্ট করার জন্য এবং কোথাও একটা নিজের ভিতরের যে উইজডমটা আছে, নিজের ভিতরের যে তোমার লার্ন করার ইচ্ছেটা আছে, সেই ইচ্ছেটাকে আরও জাগানোর জন্য। লাইফকে একটা কোথাও টিচার হিসেবে দেখা বা বিভিন্ন ধরনের হেল্প যখন আসছে সেটাকেও কোথাও সেটার প্রতি গ্রেটফুল থাকলে আমাদের জার্নিটা আরও সুন্দর হয়। তার কারণ আমরাও যদি নিজেদেরকে একটু স্টুডেন্ট হিসেবে দেখি যে হ্যাঁ, আমরা আরও শিখতে চাই, আমরা আরও জানতে চাই এই মিস্ট্রিগুলো নিয়ে। তুমি বা তোমাদের মধ্যে অনেকেই আছো যারা অনেক কিছু আগে থেকে বুঝতে পারো, কিছু হলে একটা আলাদা দেখার ক্ষমতা আছে এবং সেটা নিয়ে মাঝে মধ্যে একটু হয়তো আনক্যানি ফিল করতে পারো, হয়তো একটু মাঝে মাঝে অদ্ভুত লাগতে পারে, বাট এটা কারণ হচ্ছে তুমি হয়তো তোমার নিজের ইমোশন আর প্যাশনের সাথে অনেক বেশি কানেক্টেড। কারণ আজকে এখন সমাজের মধ্যে এমন একটা জায়গা আছে যেখানে আমরা আমাদের নিজের চাহিদাকে নিয়ে অতটা ভাবি না যতটা সামাজিকতা নিয়ে ভাবি। তো সেখান থেকে কেউ যদি নিজের চাহিদা, নিজের প্যাশন, নিজের ভালো লাগাগুলোর প্রতি বেশি কানেক্টেড হয়, তখন অনেক সময় সেই মানুষটা অনেক রকমের সোশ্যাল রিজেকশন বা সোশ্যাল এক্সক্লুশনের মধ্যে দিয়ে যেতে পারে। তো সেইভাবেই তুমি তোমার ইমোশনের প্রতি যদি ভালোভাবে কানেক্ট করতে পারো, তুমি যদি একটু সময় নিয়ে নিজের ইমোশনকে নিয়ে বসতে পারো, নিজেকে নিয়ে রিফ্লেক্ট করতে পারো, এবং এমন অনেক কিছু আছে যেগুলোকে তুমি ছেড়ে তোমার নিজের যেগুলো ভালো লাগে সেগুলোর দিকে যাওয়ার টেন্ডেন্সি থাকে, তাহলে তুমি এমন একজন মানুষ যার কাছে অন্য মানুষও আসতে চাইবে, যার কাছে অন্য মানুষও গাইডেন্স চাইতে পারে, ঠিক আছে? তো হতে পারে এই সময়টায় তোমার মধ্যে এরকম কিছু এবিলিটিস গ্রো করলো যেখান থেকে তুমি অনেক নলেজ বা কোনো একটা বিশেষ জায়গায় তোমার নলেজ হঠাৎ বেড়ে গেল এবং তোমার কাছ থেকে মানুষ আরও জানতে চাইলো কিছু বিষয়, এরকম একটা কিছু আসতে পারে। যে কোনো চেঞ্জের সময়কে ডিল করার আর একটা উপায় হলো, যেরকম একটা বললাম পেশেন্স, যেরকম একটা বললাম যে মিস্ট্রিটাকে লার্ন করার একটা জায়গা হিসেবে নেওয়া বা নিজেকে কোথাও একটা বুঝতে পারার জায়গাকে অন্যরা যেভাবেই দেখুক, নিজে না খারাপভাবে দেখে সেটার সাথে কানেক্ট করে এবং যাদের হেল্পটা লাগবে তাদের কাছে তাদের সাথে কানেক্ট করা। সেই রকমই আর একটা জায়গা হলো যে এই সমস্ত সময় যখন এই চেঞ্জেসগুলো আসে, যেগুলো আমরা চেঞ্জেস বলতে অনেক রকমের ফিলিংসের মধ্যে দিয়ে আমরা যাই যখন একটা বড় চেঞ্জেস হয়। কিছুটা হচ্ছে এমন কিছু চেঞ্জেস আসতে পারে যেখানে মোস্টলি আমরা যেটা ফিল করি যেটা এতদিন হয়ে আসছিলো সেটা কোথাও একটা অন্যরকমভাবে হচ্ছে, অন্যভাবে আসছে আমাদের সামনে। সেই সময় কিছু প্যাটার্নস হয়তো ভালো হোক খারাপ হোক আমরা সেটাকেই বয়ে নিয়ে যাচ্ছি, কিছুতেই ভাঙতে চাইছি না এবং সেটা আমাদের কমফর্ট জোন হয়ে গেছে। এইবার সেটা ইউনিভার্সালি ভাঙার সময় এসেছে এবং সেটা আমি না চাইলেও আমাকে সেই প্যাটার্ন ভেঙে বেরোতে হবে, কারণ আমার গ্রোথের সময় এসেছে। তো সেটা খুব ইজি হবে না, সেটা খুব কমফোর্টেবল হবে না, কিন্তু সেটা ভীষণভাবেই আমাকে অনেক কিছু শিখিয়ে যাবে আমার নিজের ব্যাপারে, আমার লাইফের ব্যাপারে। আমি অনেক বেশি গ্রোথ ওরিয়েন্টেড হয়ে যাব এবং আমি এটা বুঝতে পারবো যে কোথাও এই চেঞ্জটার একটা টাইমে গিয়ে যখন এটার সাথে আমি ইউজ টু হয়ে যাবো আবার বুঝতে পারবো যে কতটা এই চেঞ্জের দরকার ছিল। তো এটাই হচ্ছে মেইন চেঞ্জ চেঞ্জ বা ট্রান্সফরমেশনের প্রসেস। তো এবার যেমনভাবে বললাম যে আমরা এগুলোর সাথে ডিল করতে পারি, সেরকম একইভাবে পেশেন্স ধরে রেখে বা ব্রিদিং প্র্যাকটিস করে বা কোথাও একটা হিলিং ওয়ার্ক কিছু করে, মানে নিজেদেরকে একটুখানি ওয়াটারের কাছাকাছি নিয়ে যাওয়া, নিজেদের ইমোশনকে, যেমন আমি বললাম যে ইমোশনের সাথে যারা কানেক্ট করতে পারো তাদের কাছ থেকে লোকে হয়তো অনেক কিছু জানতে চাইতে পারে যে কীভাবে তোমরা এই কাজগুলো করছো। সেই রকমই তোমরা আরও অনেকভাবে নিজেদেরকে হিল করতে পারো। তোমরা কীভাবে নিজেদের ইমোশনের সাথে কানেক্ট করছো? কারণ তোমরা সেই সময়টা নিয়েছো। তোমরা যে যাই বলুক নিজেদের প্যাশন ইমোশনের সাথে কানেক্ট করার জন্য সেই ধৈর্যটা রেখেছো। তো আজকে যদি কেউ এসে তোমাদেরকে সেই জায়গাটা জিজ্ঞেস করে যে কী করে আজকের দিনে এত সামাজিকতার মধ্যে অনেক কিছুকে স্যাক্রিফাইস করে কি করে তুমি তোমার নিজের ভালো লাগাকে বেছে নিতে পারছো বা সেটার জন্য সময় বার করতে পারছো, তখন তুমি অনেক বেশি ভালো তাকে গাইড করতে পারবে, কারণ তুমি জানো তুমি কতটা ধৈর্য রেখেছো, তুমি কতটা নিজেকে বিশ্বাস করেছো, বা তুমি তোমার জার্নিতে কোন কোন জিনিসগুলোকে একদমই অ্যালাউ করোনি, সেই জায়গায় তুমি তোমার বাউন্ডারি বজায় রেখেছো। সেটা থেকে অন্য আরেকজনও সেই জায়গাটা শিখবে। সেই সেমভাবে তোমার সাথেও যখন কোনো চেঞ্জ হচ্ছে, তুমি যত বেশি ধৈর্য ধরবে, ব্রিদিং ওয়ার্ক করবে, যত বেশি বুঝতে পারবে, বিশ্বাস করবে যে যেটা হচ্ছে এটা ভালোর জন্যই হচ্ছে আলটিমেটলি। হয়তো আমি কোথাও একটা উইক ফিল করছি, হয়তো আমার কোথাও ভয় লাগছে, হয়তো আমি ভালনারেবল হয়ে যাচ্ছি, কিন্তু এটা হচ্ছে because এটা হওয়ার দরকার আছে আমার লাইফে। আদারওয়াইজ আমি কিন্তু বারবারই যেটা আমার জন্য ঠিক নয়, যেটা আমি বুঝতে পারছি আমি আর টানতে পারছি না, কোথাও আমার সেটা থেকে বেরিয়ে যাওয়া উচিত, কিন্তু আমি কিছুতেই সেটা থেকে বেরোতে চাইছি না। এই যে রেজিস্ট্যান্সগুলো, এগুলো কোথাও বেরোনোর সময় এসছে, তাই জন্যই এইভাবে হচ্ছে। তো আমাকেও কিছুটা কন্ট্রোল না করে সে জায়গাগুলোকে অ্যাকসেপ্ট করে নিতে হবে বা বুঝতে পারতে হবে, শিখতে হবে আরও। এবং কোথাও আমাকে এই জিনিসগুলোর সাথে খুশি দুঃখ এই জায়গাগুলোর মধ্যে একটা হারমোনিয়াস ব্যালেন্স মেনটেন করতে হবে, তবেই আমি সাকসেস পাবো, তবেই আমাকে দেখে আরও দশটা লোক শিখবে বা বুঝবে যে কতটা কনফিডেন্ট থাকলে, কতটা সাহস থাকলে, কতটা স্ট্রেংথ থাকলে একটা মানুষ এইভাবে কাউকে গাইড করতে পারে বা এইভাবে এই সমস্ত সিচুয়েশন থেকেও বেরোতে পারে। কিছু ওভার অ্যাটাচমেন্ট চেঞ্জ হতে পারে, কিছু জায়গায় চেষ্টা করতে পারো তোমরা যে এই যে চেঞ্জেসটা কথা আমি বললাম, সেই চেঞ্জেসের মধ্যে দিয়ে যারা যারা যাচ্ছ সেই জায়গায় কোথাও একটা মনে হতে পারে যে কারো কারো এটা মনে হতে পারে যে তোমাদের ভিতরে যে কিছু ইমোশন আছে সেগুলো নিয়ে খুব একটা কাজ আমরা করি না, আমরা অনেক বেশি অন্য লোকের ব্যাপারে কথা বলি, তো আমরা নিজেদেরকে নিয়ে খুব একটা কাজ করি না, সেগুলোকে আমরা চেপে রাখি অনেক ইমোশনকে। এবং সেই চেপে রাখাগুলো কীভাবে বেরোয়? কোনো কিছুর সাথে ওভার অ্যাটাচমেন্ট। আমি সারাক্ষণ একটা জিনিস নিয়েই ভেবে যাচ্ছি, একটা জিনিস নিয়েই সেখানে আমি বিশালভাবে অ্যাটাচড হয়ে যাচ্ছি। তো সেই জায়গাটাকে বন্ধ করতে আমাকে কী করতে হবে? আমার ইমোশনের সাথে কোথাও একটা কানেক্ট করতে হবে এবং আমাকে বুঝতে হবে আমি কোন জায়গাটাকে, ইমোশনের কোন জায়গাটাকে আমি চেপে রাখছি এবং কেন চেপে রাখছি। যদি আমরা কাজ করি, আমরা কেন কাজ করতে চাই না আমাদের ইমোশন নিয়ে? কারণ আমরা ভাবি যে যেহেতু আগেও মানে কেন চেপে রাখার এই প্রসেসটা হয়, because আমরা দেখেছি যে যখন আমরা হয়তো একটা পেন আসে তারপরেই তো আমরা সেই ইমোশনটাকে চেপে সেটা থেকে মুভ অন করার চেষ্টা করি। তো এই পেনটাকে আমরা ফেস করতে চাই না, সেই জন্য আমরা সেটা থেকে পালাতে চাই। কিন্তু পেনকে যদি আমরা রিমুভ করতে চাই আমাদের জীবন থেকে, সেটা থেকে পালালে কিন্তু আমরা আবারও অ্যাট্রাক্ট করবো এই সেম পেনফুল সিচুয়েশন কোনো না কোনোভাবে, কারণ ওটা রিজলভ হয়নি। আলটিমেটলি আমি যে পেনটা একটা মানুষের কাছ থেকে পাচ্ছি, একটা সিচুয়েশন থেকে পাচ্ছি, একটা কানেকশান থেকে পাচ্ছি, যেখান থেকেই পাচ্ছি, সেটা হয়তো আমি দোষ দিয়ে দিলাম, হ্যাঁ ওই লোকটা এরকম ছিল সেই জন্য এরকম হয়েছে, বা ও ওই সিচুয়েশানটা এরকম ছিল, কিন্তু তার একটা রিজন আমাদের ভেতরেও থাকে। সেটার মেইন রিজন কিন্তু চয়েস। যে হয়তো এমন অনেক জায়গা ছিল যেখানে আমি ওই সিচুয়েশন, ওই মানুষটা বা ওই জায়গাগুলোকে নাও চয়েস করতে পারতাম, তো সেই দায়িত্ব আমি নিইনি। তাহলে সেই দায়িত্বটা নেওয়ার জায়গায় আমার আসতে হবে, আদারওয়াইজ আমি আবারও ওই একই রকম সিচুয়েশনে যাব, আমি আবারও ওই রকম ধরনেরই মানুষকে ডিল করব, কিন্তু আমি আবারও পালাবো। যতক্ষণ পালাতে থাকবো ততক্ষণ ওগুলো আমার লাইফে ঘুরে ফিরে আসবে। আর যখন আমি সেটার সাথে ডিল করে নেবো, সেটার সাথে বসবো, সেটাকে বুঝবো যে কোন জায়গা থেকে এটা হচ্ছে, কোন জায়গাটা আমি চেপে রাখার চেষ্টা করছি, এটা শুরুটা ঠিক কোন সময় হতে পারে, আমাকে আমার ছোটোবেলায় ফিরতে হবে, আমার মা বাবার সাথে কানেকশনে ফিরতে হবে, এটাকে একটু ফেস করা যে কোন কোন জিনিসটা আমার ভীষণ ভয়ে আছে, কোন কোন জিনিস আমার খুব ভালো লাগা দেয়, কেন আমি ভীষণ অ্যাটাচড হয়ে যাই কিছু কিছু বিষয়, কোন জায়গাটা থেকে আমি খুব একটা বেশিক্ষণ সেটাকে সহ্য করতে পারি না, এটা থেকে পালানোর চেষ্টা করি। এইটা আমাদের ওভার অ্যাটাচমেন্ট থেকে কোথাও একটা দূরে নিয়ে গিয়ে আমাদের একটা নতুন লাইফ দেবে, নতুন ইন্সপিরেশনও দেবে। যত আমি আমার সাথে কাজ করবো, অন্য লোকও কিন্তু সেটার একটা এফেক্ট পাবে এবং আমি এই সাইকেলটাকে সাকসেসফুলি কমপ্লিট করতে পারবো। আমি অনেক বেশি ডিরেক্ট হব যে না, এটা আমার চয়েস নয়, আমি এটা করবো না, এটা আমি করতে চাইছি না। এই কারণে নয় যে আমি পালাতে চাইছি, আমার ডিসিশন হবে ফ্রম ইন্টিগ্রিটি। আমি বুঝতে শিখবো যে আমি এটা সত্যিই চাই কিনা। একটা মানুষ আমার সাথে কথা বলতে হলে আমি তাকে সঙ্গে সঙ্গে বলে দিলাম আমি কথাই বলতে চাই না, আমার অনেক কাজ আছে, this is পালানো, ঠিক আছে, this is escapism. এটা কিন্তু বাউন্ডারিজ নয়। কিন্তু যখন আমার বাউন্ডারি হবে, আমি মানুষটাকে দেখবো, তার বিহেভিয়ার অবজার্ভ করবো, তার সাথে কথাও বলবো, কোনো রকম রেজিস্ট্যান্স করবো না। কিন্তু অবজারভেশনের পর যদি আমার মনে হয় না কিছু জিনিস আমার ইন্টিগ্রিটিকে ভীষণভাবে ডিস্ট্রয় করছে, ডিস্টার্ব করছে, তখন আমি তাকে পরিষ্কার তার সাথে কমিউনিকেটও করবো যে না, আমি এই জায়গাগুলো না নিতে পারবো না গো, বা আমার দ্বারা এইভাবে চলাটা সম্ভব নয়। এই যে clear communication, this is call facing ourselves, our fears, our emotions. এই জায়গাটার দরকার আছে। পালানো মানে আমি ঢুকতেই চাইছি না জিনিসটা, আর ফেস করা মানে আমি নিজের সাথে দাঁড়িয়ে সেটাকে ডিসকাস করা এবং সেখানে জানিয়ে দেওয়া যে আমার পক্ষে এই জায়গাটা এইভাবে নেওয়া সম্ভব নয়। এবং তত বেশি আমরা ইন্সপিরেশনাল হয়ে যাব, নিজেদেরকে ভালোবাসতে শিখবো এবং নিজেদের যে ডিসস্যাটিসফ্যাকশনের জায়গাগুলো সেখান থেকে আরও বেরিয়ে আসার চেষ্টা করব। তো এটাই ছিল আজকের Wisdom. যদি ভালো লেগে থাকে তো অবশ্যই জানিও। আবার খুব শিগগিরই তোমাদের সাথে কথা হবে। আজকের মতো এখানেই শেষ করছি।